সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার, হ্যাপি বালা সানডে। তাহলে চলুন দিনটা শুরু করা যাক। যেহেতু রবিবার তাই উঠতে নিশ্চয়ই দেরি হয়েছে, এটা বুঝতেই পারছেন। উঠে আমি একটু ফ্রেশ হয়ে চলে এসেছি ফুল বাগানের এখানে। দেখতে এলাম। ভোরবেলা উঠে ফুল পাই না, ভোরবেলা মানে ফার্স্ট মর্নিংয়ে আমি খুব ভোরে ফুল তুলতে আসিও না, তা এত বেলায় ফুল পাবো? যেমনি ভাবা তেমনি কাজ। এই যে দু একটা আমায় হাই হ্যালো করে ডাকছে, তা বই পাইনি কিন্তু। ফিরছিলাম বাড়ির দিকে, অমনি চোখে পড়ল নয়নতারা। নয়নতারা যার নাম নয়নে ধরা দেবে না তাই কখনো হয়? ঠিক তাই হলো আমার সাথেও। ঈশ্বরও এটাই চান, তাই মুঠো ভরে তুলে নিলাম এক মুঠো নয়নতারা। উমা, তুলতে তুলতে দেখি দুটো জবা, দুটো শিউলি, আর কি চাই? ঈশ্বরের চরণে যতটুকু দেব তাতেই ঈশ্বর সন্তুষ্ট। এই কথা ভাবছি আর ফুল তুলছি। চারপাশটায় তাকাতেই মনটা ভীষণ খারাপ হয়ে গেল জানেন তো। চারিদিকে পুরো আগাছায় ভরা। পা ফেলবো কি, ভয় করছে ভেতরের দিকে গিয়ে ফুল তুলতে। পুরো জঙ্গল হয়ে গেছে বাগানটা। তাই? কে? হ্যাঁ, রাতুলের ছুটি যে আজকে। না না, ছুটি পড়েনি কাকিমা।
এই লেবুগুলো হয়ে যাবে না, দিয়ে এই ডালটাকে ছেঁটে দেবো, পরপর নিয়ে যাবে।
হ্যাঁ, না না, হ্যাঁ গাছে ফল আছে, এখন কেউ কাটে?
সেদিনকে দেখো না, তারে ছিট তুলতে গেলাম, দিয়ে ঝপঝপ করে লেবু থোকোগুলো দেবো, দিয়ে গজাবে, গজাল গজাবে, দিয়ে ছেঁটে দেবো।
আমি ওই ফুল গাছ ইয়ে সব ছেটে দেবো, পুটি আর খবর পাচ্ছি না।
ওই লেবুগুলো হয়ে যাবে না, এইখানটা ছেঁটে দিলে তাহলে আবার গজাবে।
হ্যাঁ, আবার ওই দেখুন কুমড়ো গাছে লতার সাথে ওইদিকে বনলতা, কচু গাছ সব জড়িয়ে গেছে একবারে।
কেউ এই
কুমড়ো গাছ তাহলে আমি কেটে দেবো বলুন কাকিমা, হবে না তো?
তোমার কাকিমা খাবে বলেছিল না, কাকিমা তো কুমড়ো শাক পেলে আর কিছু চাই না,
ও তাহলে যেদিন কাটবো সেদিন বরং বলবো।
বলে দিও যেদিন কাটবে দিয়ে দিও না কাকিমা, আমার সঙ্গে তো ওই বাজার ভালোবাসে বলে ওইখান থেকে নিয়ে গেলে এটা আমার তো নেই, ওখানে কে কেটে খেয়ে নিয়েছে ও, তখন আর তো মাথায় নেই।
হ্যাঁ, আমি এসে তখন ওই বেডটা লাগিয়ে দেবো। কেন, আমি তো বলেছিলাম কাকিমাকে যে ও কাকিমা তোমার প্রয়োজন হলেই তুমি তুমি কেটে নিয়ে যাবে।
দিয়ে আমার ওইখানে কেটে আর মুসো করে নিয়ে গেছে,
ওই দিকে ওই ওই দিকটায় খুব মোটা মোটা ডাল আছে,
তোমার মুসো করে কেটে নিয়ে গেছে কে না না
কে ওকে কি করে ওরম নেয় কে জানে।
ওই তোমাদের মরাই তোলা ওইখানে দেখো নি কি সুন্দর হয়েছিল মোটা মোটা,
মড়াই তলাটা আমি দুদিন ওদের পরিষ্কার করে দিতে বললাম।
দিয়ে নিয়ে কেউ খেয়ে কেটে নিয়ে। আরে বাবা আমার জন্য তো রাখ, তাই না?
লিখে দেবেন গাছে যে সবটা নিও না গো, আমার জন্য দুটো রেখো।
হ্যাঁ তো ওইখানে কটা লম্বা লম্বা মোটা মোটা উঠছে নাকি
এই উচ্ছে গাছে পোকা হয় না?
আদৌ তো পাতা দেখা উচ্ছে গাছে প্রচুর পোকা।
হ্যাঁ, রাধা জেঠু সেদিন বলছে।
আমি আমি বলছি দেখো, আমি বলছি দেখো তাহলে উচ্ছে গাছে অত।
দেখো বেশ ফুল পেয়েছি, এতেই যথেষ্ট। এদিকের কাজকর্ম মিটিয়ে চলে এলাম আমি একটু চা বানাতে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু বেশ জমিয়ে চা খাবো দুধ চিনি দিয়ে। চায়ের পর্ব মিটিয়েই চলে এলাম এই জামা কাপড়গুলো মেলতে। এখন বেশ খানিকটা বেলা হয়ে গেছে, আমি সব কাজকর্ম সেরে স্নান সেরে জামা কাপড়গুলো মেলে দেব। আর উঠানেই এখন আমার হয়ে যায়, খুব বেশি জামা কাপড় একদিনে কাচিও না। যা গরম পড়েছে বাপ রে বাপ, ছাদে গিয়ে কাজ করে কার সাধ্য, উঠানেই বেরোনো যাচ্ছে না। তাহলে চলো ঝটপট করে আমি জামা কাপড়গুলো মেলে দিই। রান্নাবান্নার এখনও কোনো জোগাড় করিনি কিন্তু, দেখা যাক কী রান্নাবান্না হয়, তারপরে তার ব্যবস্থা। এমতো ভাবতে ভাবতেই বাজার দিয়ে গেল। দেখছি চিকেন দিয়েছে, এক ট্রে ডিমও দিয়েছে। তো আমি চিকেনটা ভাবলাম কি আগে পরিষ্কার করে ধুয়ে রাখি, আর আমি জানতাম যে আজকে চিকেন হবে, তো সেই কারণে আমি একটু পেঁয়াজটা কেটেই রেখেছিলাম। তো আমি ভাবলাম চিকেনটা বসিয়ে দিই, তার জন্য তারই প্রস্তুতি চলছে। আর রাতুল আজকে খুব বায়না করছে জানো তো, যে কুকারে চিকেন রান্না করো না মা, তাই ভাবলাম কুকারেই বানাই। আর এদিকে দেখো ডিমের ট্রেটা আমি নিয়ে বসে গেছি, কারণ ডিমটা ফ্রিজে রাখবো। আর এদিকে এই জিনিসটা দেখে আমার একটু বেশ ভয় করলো, উমা ভিতরটা দেখো কেমন গা গুলিয়ে ওঠার মতো ব্যাপার। কিন্তু খারাপ ছিল না ডিমটা, শুধু ডিমের ট্রেটা ওই রকম একটু দেখতে ছিল এই যা। তো ডিমগুলো আমি রেখেই চলে এলাম, আবারও মশলা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিতে। তাহলে চলো আমার রান্নাবান্না কমপ্লিট, দুপুরের লাঞ্চটা করে নেওয়া যাক। আর রাতুল কুকারের মাংস বেশি ভালোবাসে কিনা, এটা ভীষণ সফট হয়। গরম গরম ভাত, লেবু চিপে চিকেন, হুম হুম জাস্ট ওয়াও, খেতে কি বলবো, একবার অবশ্যই বানিয়ে দেখো কিন্তু। চিকেনটা দেখছো কি সুন্দর লাল লাল কালার এসছে, আর চিকেন আলু সবই তো কুকারে আরও সফট হয়েছে। একদম কষা বানাইনি, একটু পাতলা রেখেছি, ফলে ভাত দিয়ে মেখে খেতে জাস্ট ইয়াম্মি হয়েছে।
তাহলে আর দেরি সইছে না, রাতুলকে খেতে দিয়েই আমি বসে যাব কিন্তু আমার খাবারটা খেতে। তাই রাতুলকে বলছিলাম, ভাবলাম একটু চাটনি বানাবো, কারণ আগের দিনের চাটনিটা খুব একটা টকটক হয়নি, আর এই সময়ের চাটনি একটু টকটক না হলে ঠিক জমছে না। মানে মিষ্টি দিয়ে বানাচ্ছি কিন্তু মুখে একটু টকের আভাস না থাকলে না খুব একটা ভাল লাগছে না, তাই না বন্ধুরা? একটু ডিমের শাক রয়ে গেছে, কিন্তু বাছার অভাবে সেটা আজকে আর বানাতে পারলাম না।
কুকুরের মাংস জবাব নেই। মাংস ঝোলটা যা লাগছে না, এখানে মাংস, একটু আলু দিয়ে।
একবার ভাত মুখে দিতে না দিতেই রাতুলের মনে হয়েছে এর মধ্যে কাঁচা পেঁয়াজ হলে জাস্ট জমে যাবে, তাই আর দেরি না করে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তাহলে চলো ঝটপট করে খাওয়াটা সেরে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর কি আমার হাতে মেডিসিনস আছে। দুপুরে অত জমিয়ে খাওয়া দাওয়া করবো এই গরমে, সেটাও আবার শরীর নিতে পারে বলো তো? তাই পেটটা গলাটা দুটোই জ্বালা জ্বালা করছে, অ্যাসিডিটি হয়ে গেছে মনে হচ্ছে, তাই একটা অ্যান্টাসিড খেতেই হলো। আর ওমা জল খেতে গিয়ে দেখে কি দেখো বোলতাটা আমার মাথার উপর দিয়ে চারদিকে যেন বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করছে। তাই আমি তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম। আমি খুব একটা এসব জিনিস মারতে পারি না, তো রাতুল হলে এটা না মারা অবধি ওর শান্তি হতো না। একটু অল্প একটু একটু হাওয়া ছেড়েছে বাইরে, কিন্তু সেই হাওয়াটা কতটা কি স্বস্তি দিচ্ছে জানি না, তবে অত তাপ থেকে একটু স্বস্তি দিচ্ছে এটা বলতে পারি। আমি চা বসিয়ে দিয়েছি, কারণ রাতুলের স্যার এসছে তো, তাই একটু চা খাবো আর একটু জলও খাবো। এই জলটা খাবো না, জলটা ভরে আমি বালতির জলের মধ্যে ডুবিয়ে রাখবো, যেটা তোমরা জানো আমি বালতিতে একটু বরফ দিয়ে ঠান্ডা জলের মধ্যে বোতলগুলো ডুবিয়ে রাখি, ফলে ঠান্ডা জলের স্বাদটা উপভোগ করতে পারি। আর এই যে দেখো জানালা দিয়ে তোমাদের একটু দেখাই, এখন বাজছে সাতটা বাজতে পাঁচ। সন্ধ্যা দিতেও দিয়েও আসতেও আমার একটু বেশ দেরি হয়ে গেল আজকে জানো তো। আর এই যে দেখো রাতুল পড়তে বসেছে। তাহলে চলো আর দেরি না করে রাতুলের স্যারকে চাটা তাড়াতাড়ি দিয়ে আসি। আমিও একটু বসে আরামসে চায়ে চুমুক দিই, কারণ যত গরমই পড়ুক না কেন বন্ধুরা, চায়ে চুমুক বাঙালির দিতেই হবে। বেশ খানিকক্ষণ সময় কেটে গেল, কিন্তু গলা জ্বালা কমছে না। তাই ভাবলাম একটু জোয়ান চিবিয়ে খেয়ে ঠান্ডা জল খেয়ে দেখি। এটা আমার শোনা কথা, আমি জানি না কিন্তু। আর এই মুখশুদ্ধির বাড়িতে রাখার বা খাওয়ার নেশা আমার নেই, কিন্তু আমার ননদের রিসেপশানে যাওয়ার দিন কিনেছিলাম, সেটা ঘরে রয়ে গেছে। তাই ভাবলাম একটু চিবিয়ে খেয়ে একটু ঠান্ডা জলটা ঢকঢক করে খাই, দেখি তো যদি কষ্টটা একটু কমে স্বস্তি পাই। কিছুতেই কিছু যেন শান্তি হচ্ছে না, তাই রাতুলকে বলছিলাম। আর ছেলে আমার ক্রমাগত ডেকেই চলেছে, কারণ ছেলের স্যার হলো বেশ কিছুক্ষণ চলে গেছে, এবারে আমি গিয়ে বসবো।
তাই বলছে মা এসো না এসো না। আমি তাই ভাবছিলাম যে কি কষ্টটাই না পাচ্ছি বাবা। তো ও বললো একটু ঠান্ডা জল নিয়ে আসতে। আর এই যে বোতলটা, বরফের বোতল, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে গলে জল। আবারও ভাবলাম ফ্রিজে রেখে দিয়ে যাই, আর একটা বরফের বোতল বালতির মধ্যে ডুবিয়ে রেখে যাই। তবে এই জলগুলো জানেন তো খুবই তৃপ্তিদায়ক লাগছে খেতে। ফ্রিজের জলও খেতে হচ্ছে না, আবার ঠান্ডা জলটাও পাচ্ছি। রাতুলকে আমি ঠান্ডা বোতলটা দিতেই দেখি কি ছেলে মুখে চোখে ঠেকাচ্ছে, কারণ ছেলে আমার ঘেমে স্নান করে গেছে, ফ্যান চলছে তাও। তাই আমি ওকে বকছিলাম যেতে তো ঠান্ডা লেগে যাবে বাবা। গেঞ্জিটা দিয়ে মুখটা ভালো করে মুছিয়ে দিলাম। আর রাতুলের গায়ের গেঞ্জিটা না একটু ফুটোও হয়ে গেছে, কিন্তু ওই যে যত গরম তত টেনে হিঁচড়ে পুরনো ছেঁড়া জিনিসপাতিগুলো বার করে পড়তেই যেন আমাদের বেশি আরাম লাগে, তাই না বন্ধুরা? আমরা পড়ি তো ওকে কি বলবো। আর এদিকে দেখো তালা দেওয়া হয়ে গেছে, তারপরে আমার মনে হচ্ছে ও বাবা, বাইরে যে আমার নাইটিগুলো ধুয়ে দেওয়া আছে, এগুলো ভাবলাম সন্ধ্যাবেলায় হাওয়া ছেড়েছে তাই বাইরে দিয়ে দিই, কিন্তু ভুলে গেছি তুলতে। এখন রাতুলকে বলছি হ্যাঁ রে বাবা তুইও মনে করে করিসনি? বলে কি আমি জানালা দিয়ে বার করে দেবো দেখো। হ্যাঁ তাই পারলো, আমি ভাবছিলাম পারবে না। তো যাই হোক, তাতে ছেলের আমার খুব খুশি। এদিকে ও পড়াশোনা শুরু করেছে এবং খাওয়ার রুটিন বলছে শোনো। আমার এদিকে গলা বুক জ্বালা করছে, আর ও বলছে কি আমি একটু চিকেন দিয়ে লুচি খাবো মা, আগের দিন খেয়েছি বেশ লেগেছে, তাহলে একটু লুচি বানিয়ে দাও। বারণ করাতে ছেলের একটু সামান্য রাগও হলো। আর পরে পড়ার জায়গাটার এই রকম অবস্থা দেখো, আমি বসার জায়গা পাচ্ছি না, অর্ধেকটা ঝুলছি দেখো। কিন্তু কিছু করার নেই, যেহেতু ছেলে বায়না করছে তাই ভাবলাম একটু করে দিই, কারণ ছেলের মুখ ভার হয়ে গেল। তাও ভয়ও করছে জানেন তো, এত গরম তার উপর লুচি। কিন্তু কিছু করার নেই, চলো বেশ খানিকটা রাতও হয়ে গেছে, এখন একটু ময়দা মাখতে হবে। তবে আমি খাবো না, হয়তো বা একটা দুটো ওই যে জিভের তাড়নায় একটু মুখে দেবো, তাছাড়া রাতুলকেই বানিয়ে দেবো। চলো তাহলে ঝটপট করে রান্নার জোগাড় করে নিই। আর দেখো বন্ধুরা, আমি চিকেনটা গরম করে নিয়ে চলে এসেছি, কয়েকখানা লুচি ভেজে।